হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের রাস্তা, বরুন্ডি পাকা রাস্তা থেকে ভুট্টা বাজারে যাওয়ার রাস্তা এটা। তো এই রাস্তাটা কাঁচা আছে এখন পর্যন্ত। তো দুদিন আগে এখানে নতুন মাটি ফেলা হয়েছে, কিছু জায়গা ভাঙ্গা ছিল, সেই জায়গাগুলো মাটি দিয়ে ভরাট করে সমান করা হয়েছে আর কি। তো দেখেন এই রাস্তাটা অনেক খারাপ অবস্থা, একটু বৃষ্টি হইলে চলাচল করা যায় না এদিক দিয়ে। তো এই রাস্তাটা যদি ইট সোলিং হইতো অনেক ভালো হইতো, মানুষ অন্তত একটু শান্তিতে চলাফেরা করতে পারতো, কিন্তু সেটা এখনো হয়নি। এটা মনে হয় হাটিপাড়া ইউনিয়নের মধ্যে এটাই একমাত্র কাঁচা রাস্তা। তো অলরেডি কাজ করতেছে, এদিকে মাটি ফেলতেছে।
এখানে আমার কিছুক্ষণ দাঁড়াতে হবে, কারণ সামনে থেকে ট্রাফিক গাড়ির ড্রাইভার আমাকে ইশারা দিছে ভিতরে মাটি ফেলার জন্য। দুইটা গাড়ি ঢুকছে। আসলে রাস্তাটা চিপা হওয়ার কারণে একটা গাড়ি ঢুকলে আর একটা গাড়ি ওভারটেক করতে পারে না, সেজন্য এখানে কিছুক্ষণ দাঁড়াতে হবে, কিছু করার নেই। আসলে এদিক দিয়ে এমন পরিমাণ ধুলা হয়েছে বৃষ্টি না হওয়ার কারণে।
প্রচণ্ড ধুলা। তো তারপরে বাড়ির দিকে যেতে হবে। এখানে মাটিগুলো মাত্র ফেলে গেছে গাড়ি দিয়ে, তো সেগুলো সমান করতেছে। রাস্তাটা মাটি ফেলতেছে, কিন্তু মাটিটা সমান করা ভালো হইতেছে না আর কি। এই বৃষ্টি হলে এই মাটিগুলো আসলে থাকবে না। এই যে সাইড দিয়ে দেখেন, এদিকেই হয়ে গেছে। কোনো বস্তা দিয়ে যদি দেওয়া যেত ভালো হইতো হয়তো। এই রাস্তাটা অনেক খারাপ ছিল, এখানটা কাদা জমা থাকতো। যাক, এবছর সম্ভবত কাদাটা অন্তত হবে না।
এই জায়গাটার ভিউটা অনেক সুন্দর। সামনে বড় একটা কালভার্ট, তো এটা নদী থেকে পানি আসার জন্য করা হয়েছে।
এটা হচ্ছে কালভার্ট। এটা এই চুল্লা এই নদী থেকে এদিক দিয়ে আসছে কালীগঙ্গা নদী। এইখান দিয়ে পানি আসার জন্য এই কালভার্টটা করা হয়েছে, কারণ প্রতি বছরই ভেঙে যায় তো এই রাস্তাটা। পরে এই কালভার্টটা করা হয়েছে এই চকে যাতে পানি আসতে পারে নদী থেকে।
গ্রামের রাস্তাগুলো আসলে অনেক সুন্দর হয়, কারণ দেখেন কাঁচা রাস্তা, তারপর অনেক ভালো, কারণ এদিকের মানে পরিবেশটা অনেক ঠান্ডা থাকে সব সময়। দুপাশে গাছপালা, পাশে বড় চক, বড় বড় ক্ষেত। কিছুদিন পর এরই ধান কাটা লাগবে, তো তখন মানুষ এদিক দিয়ে ধান নিয়ে যাবে।
এটা তো অবস্থা অনেক খারাপ।
তো আমাদের বাড়ির কাছাকাছি চলে আসছি, সামনে এই দুইটা দোকান। তো এই দোকানগুলা, এই সামনের দোকানটা একসময় অনেক পপুলার ছিল মানুষের কাছে, তো এখন আর কি এরকম দোকানে মাল নাই, এর জন্য একটু কম চলে। সামনের দোকানটা একটু বেশি চলে। ওনারা দোকান দিছে, আবার এই দোকানটা ভাঙতেছে ভালো করে দোকানটা করার জন্য। এদিক দিয়ে বাদ্যবসা থেকে রাস্তা আসছে। তো এই কাঁচা রাস্তাটা, এই জায়গাটা অনেক খারাপ ছিল আগে, তো এই জায়গাটা অনেক আগে ঠিক করা হয়েছে। এরকম একটা ভিডিও আমার পেজে আছে। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে রাস্তা। তো এখন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই মেন রাস্তাটা এখন ইট সোলিং হয়নি। এটা আমাদের এই ভিতরের রাস্তা, যেটা আমাদের বাড়ি থেকে নামার পরে যে রাস্তাটা, এটা ইট সোলিং করা। এটা আমাদের এই মসজিদের জন্য করা হয়েছে, এলাকার মুরব্বীরা এটাই করছে আর কি। তো সুন্দর হয়েছে এই রাস্তাটা, কিন্তু এই গাড়ি ঢোকার কারণে একটু নষ্ট হয়েছে রাস্তাটা, হয়তো কিছুদিন পরে আবার ঠিক করবে। ইটগুলা একটু উলট পালট হয়ে গেছে। তো এখন বাড়ির কাছে চলে আসছি। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন একটা ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।